ভারতীয় আসাম আসাম প্রদেশের একজন ভাই কমেন্ট করছে, ভাই আমি আপনার ভিডিও দেখি, কিন্তু আমাদের ভারত নিয়ে কোনো কথা বলবেন না, আমরা আপনাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র। ঠিক আছে, কথা আমরাও মানলাম, আমিও মানলাম। আমি কিন্তু কোনো ভিডিওতে, আপনারা কোনো ভিডিওতে আমার দেখবেন না আমি আপনাদের গালিগালাজ করছি, কিন্তু আপনারা আমার মা বাপ তুলি, আমার চোদ্দ গোষ্ঠী তুলি গালিগালাজ করছেন। যদি আপনারা আমাদের বন্ধু রাষ্ট্র হয়, তাহলে সাতান্নটা যে নদী আছে বাংলাদেশের সাথে সরাসরি একদম মানে সম্পৃক্ততা, সাতান্নটা নদী, এর মধ্যে আপনারা তিরিশটা নদীর মধ্যেই বাদ দিছেন। এমনভাবে বাদ দিছেন বাংলাদেশক, এমনভাবে ইয়া করছেন, আন্তর্জাতিক যে পানির বন্টনটা, সেই বন্টনটাও আমরা পাই না। আমাদের সময় মতো আমরা পানি পাই না। আমাদের যখন খরা যায়, একদম মানে খরাতে ভুঁই টুঁই শুকিয়ে যায়, তখন কিন্তু আপনারা পানি দেন না। কিন্তু যখন আমাদের দেশে বন্যা হয়, তখনও কিন্তু আপনারা কি করেন, আপনাদের সব বাঁধ ছাড়ি দেন। দেখেন আমাদের দেশে এখন তো বন্যা হওয়ার কথা নয়, কোনো প্রশ্নই আসে না। আপনারা কি করলেন, ডাম্বুল বাঁধ ছাড়ি দিলেন, দিয়ে কি করলেন, আমাদের ফেনী তারপরে নোয়াখালী ভাসে দিলেন। আপনারা এরকম তিরিশটা বাদ দিছেন। আপনারা বলেন তো বন্ধু রাষ্ট্র হলে আমাদের যখন পানির দরকার তখন তো আমরা আন্তর্জাতিক আইন হিসাবে পানিটা পাবো। হ্যাঁ, ফারাক্কা বাঁধ আপনারা কই দিছেন কুষ্টিয়ায়, চাপাইগঞ্জ মানে চাপাই নবাবগঞ্জ এবং রাজশাহীতে। যদি এই ফারাক্কা ছাড়ি দেন তাহলে আমাদের ওই প্রদেশটা কি হয়ে যায়, একদম আমা আমরা প্রদেশ বললে ভুল হবে, আমাদের যে বিভাগ আছে ডিভিশন, সেটা একদম ইয়ে হয়ে যায়। তারপরে ইয়ে আপনাদের দেন ফারাক্কাবাদ, ইন্দ্রিয়াবাদ, ডম্বুরবাদ, তারপরে পায়রাবাদ, টিপাইমুখবাদ, এই ইয়ে গজলডোবা আমাদের তিস্তায় দিছেন, গজলডোবাটা তিস্তায় দিছেন। তিস্তা তো আমাদের মরা মরা নদী হয়ে গেছে। এই তিস্তায় অসময়ে আপনারা পানি ছাড়ি দিবেন। পানি ছাড়ি দিয়ে কি করবেন, আমাদের কুড়িগ্রাম, লালমনিরহাট, উলিপুর, সিলমারি, নাগেশ্বরী, ভুরুঙ্গামারি এই জায়গাগুলোর যদি বন্যা হয় তাহলে আপনারা ভাবেন তো যে আমরা কিভাবে আমরা আমাদের আবাদগুলো করব। আপনারা হলেন উজানের দেশ, আপনারা উজানের দেশ, আপনারা পানি আটকাবেন স্বাভাবিক, কিন্তু আমাদের আন্তর্জাতিক পানির হিস্সেটা তো দেবেন, আমাদের সময় মতো তো পানি দেবেন, কিন্তু তা আপনারা সেটা করেন না, অসময়ে দেন। বন্ধু রাষ্ট্রের সাথে আন্তর্জাতিক কিছু বিজনেস থাকে, সেখানে যদি দেশে যুদ্ধ হয় তাও এই বিজনেসগুলো থামে না। কিন্তু আপনারা যে বন্ধু রাষ্ট্র, এটার কিন্তু আপনারা প্রমাণ দেন না। বাংলাদেশ বরাবরই এই জিনিসটার প্রমাণ দেয়, বরাবরই দিয়ে আসতেছে। আপনাদের রেলের ট্রানজিট হাতে দিছি, জাহাজ ভিড়ানোর জন্য মংলায় আপনাদের সমুদ্র বন্দর দিছি, আমরা কি দেই নাই? আপনাদেরকে আমরা ইলিশও দেই, আপনাদেরকে আমরা গ্যাসও কিন্তু দেই। তারপরে ইয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ, ওখানে তো আপনাদের কত লোক যে কাজ করে তার ঠিক নাই। আপনারা যে এত ইয়ে করেন, আসলে গালিগালাজটা কম করি করবেন ভাই, সত্যি কথা যেটা। আমি কিন্তু ভিডিওতে কোনো গালিগালাজ করি না, মা বাপ তুলে কাকু আমি গালিগালাজ করি না। আমি হয়তো স্লেজিং করি, স্লেজিং করি কাকে, যে দর্শকটা কমেন্ট করে তাকে হয়তো আমি কিছুটা স্লেজিং করি। স্লেজিং মানে কি, একটু মস্করা করি, হ্যাঁ, একটু স্লেজিংয়ের মাধ্যমে তাকে একটু অপমান করি, এতটুকু। কিন্তু কোনো আমার মানে ভক্ত বা দর্শক বা ফলোয়ার কেউ বলতে পাবে না যে আমি ভারতের কোনো লোককে তাদের বংশ তুলে, তাদের জাত তুলে অথবা তাদের কিছু তুলে হ্যাঁ আমি গালি দিছি। আপনারা গালি দেন, কিন্তু আমি কিছু মনে করি না। আপনারা দেখেন কালকে একটা ভিডিও দিছি, প্রায় মিলিয়ন ভিউ হয়েছে, কিন্তু গালির সংখ্যায় তো বেশি দেখি। এটা তো ভালো মানুষের কাম না। ভালো মানুষ কখনো গালি দেয় না, খুব সৃজনশীল ভাষায়, খুব শালীন ভাষায় তারা কমেন্ট করবে এবং কমেন্টে ইয়ে থাকবে, একটা মাধুর্য থাকবে। আপনারা কিন্তু তা না, আপনারা এমন কিছু কথা বলেন, হ্যাঁ মানে ওটা ঠিক না। মানে আমার মা বাবা তো ভিডিও করে না, আমি তো করি। অতএব বাংলাদেশ ভারত বন্ধু রাষ্ট্র ঠিক আছে, আমরা একাত্তরে আপনাদের সাহায্য নিয়েছি, আমরা কিন্তু কখনো অস্বীকার করি না। কিন্তু আপনারা ওই দুর্বলতার সুযোগ নিয়ে বারবার বাংলাদেশকে শোষণ করতেছেন। Thank you.